নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো, মানে আজকে দুদিন আগে মাসি আমার সোনার দোকানে গেছিলো। সেখান থেকে গিয়ে বাড়িতে এসে মানে আমি এমনি ফোন করেছিলাম মাসির খবর নেওয়ার জন্য, মাসি কেমন আছে না আছে। তখন মাসি বলছে এখন মাথাটা অনেক গরম আমার। আমি বলছি কেন, কী হয়েছে? তখন মাসি আমার বলছে যে দেখ না, আমি সোনার দোকানে গেছিলাম কয়েকদিন আগে, গিয়ে সেখানে আমার নাকের না নাক ছবিটা যেটা আমি পরি সেটা গুজিটা ভেতরে ঢুকে গেছিলো, মানে যেটা মানে ডান্টিটা থাকে তার মধ্যে গুজিটা মানে আটকিয়ে গেছিলো, মানে ভেঙে আর কি। তাই ওইটা দিয়ে মানে মাসি ওইটা নিয়ে গেছিলো দোকানে, সোনার দোকানে, যেহেতু গুজিটা বের করে দেবে। এবার হয়েছে যখন গুজিটা বের করার জন্য নিয়ে গেছিলো তখন সোনার দোকানে যখন লোকটা দেখলো তখন উনি বলছে যে এখন তো গুজিটা বের করা যাবে না, এটা দিয়ে যান, পরে আপনি আমার বের করে দিয়ে দেবো, তিন চার দিন পর আসবে। সেটা উনি একটা বিল বানিয়ে দিল যে মানে মানে সোনার উনি একটা নাক ছবি দিয়েছে, তার গুজিটা বের করতে হবে, সেরকম লিখে টিখে রেখে দিয়েছে। তিন চার দিন পর যখন মাসি গেছে, যেদিনকে গেছিলো সেদিনকে আমি ফোনটা করেছিলাম। তা মাসি যখন সেখানে যায় তখন দেখে পুরোটা মানে কমপ্লিট রেডি করা আছে, তার মানে যেটা ডানটিটা তার মধ্যে থেকে গুজি বের করা ছিল আর নতুন গুজি লাগিয়ে দেওয়া ছিল। তখন মাসি বললো যে দেখলো, আগে মাসিকে দেখালো জিনিসটা, দেখার পর মাসিকে বলল যে এটা তোমার চারশো টাকা লাগবে, বানিয়েছি। বলছে চারশো টাকা? মানে কি বলছেন, একটা নাক ছবিতে চারশো টাকা শুধু গুজি বের করার জন্য, গুজিটা ওর মধ্যে ভেঙে গিয়ে আটকে গেছিলো সেটা শুধু বের করার জন্য চারশো টাকা? বলছে যে হ্যাঁ। বলছে কেন এত টাকা, আপনি তো বললেন জাস্ট বের করে দেবো, আমি ভেবেছি পঞ্চাশ টাকা মতন লাগবে, গুজি একটু বের করে দিতে এত লাগে চারশো টাকা? আমার তো জানা ছিল, যদি জানলে তো আমি করতামই না, কেন তার থেকে ভালো আমি আরও কিছু টাকা দিয়ে আমি একটা নতুন নাক ছবি নিয়ে নিতাম, এত কে দাম দেয় এখনকার নাক ছবি একটা শুধু এইটা গুজিটা বের করার জন্য চারশো টাকা? বলছে হ্যাঁ চারশো টাকাই লাগবে, এটা গুজি বের হচ্ছিল না, পুরো ডান্টিটাকে ভেঙে দিয়ে তার মধ্যে থেকে গুজি বের করা হয়েছে, মানে বের করানোর সময় ভেঙে দিয়ে না, মানে ওনার বলার মানে গুজিটা বের করানোর সময় গুজিটা বেরোচ্ছিল না, ডান্টিটাই ভেঙে গেছে। এবার ডান্টিটা ভেঙে গেছে, সেখান থেকে গুজি বের করানো হয়েছে, তারপরে ওইখান থেকে সোনা দিয়ে ঢালাই করা হয়েছে মানে ডান্টিটা লাগানোর জন্য, তারপর ওর ওপরে পালিশ করা হয়েছে, মানে সোনার জল করা হয়েছে, সবটা নিয়ে চারশো টাকা লাগবে। কিন্তু মাসি দেখছি, দেখবা যেখানে সোনা দিয়ে তুমি একটা ঢাল মানে জিনিসটাকে ঢালাই করছো এই করছো, সেখানে একটা মোটা মতন তো একটু দেখতে দেখা যাবে, কিচ্ছু সেরকম নেই। এবার বলছে সোনার জল করেছি, সেটাও কিছু নেই। সোনার জল করলে না বন্ধুরা একদম চকচকে মনে হচ্ছে নতুন এখন কিনে নিয়ে এসেছি।
আমার নিজের অনেক জিনিস এমন আছে যেগুলো রূপোরের খুব সুন্দর ডিজাইন করা, মানে খুব ভালো। সে বিয়ের আগের আমার খুব সুন্দর একটা রূপোরের গলার একটা নেকলেস, আমার ভীষণ ভাল লাগে ওইটা। ওইগুলো আমি সোনার জল করিয়েছিলাম, এত চকচকে নতুন হয়ে গেছে। অনেকবার যেহেতু পরেছিলাম, বিয়ের আগেই আমি অনেকবার পরেছি, তারপর বিয়ের পরও পরেছি। সেগুলো দেখবার গরমকালে পরলে রঙটা উঠে যায়, সেইগুলো আমি রং করিয়েছিলাম, এত রঙটা সুন্দর হয়েছিল, পুরো মনে হচ্ছে সোনার হয়ে গেছে একদম। কেন সোনার জলটা করলে পুরো সোনা সোনার মতন দেখতে হয়ে যায়, বেশ সুন্দর লাগে দেখতে। কিন্তু ওই একটুখানি নাক ছবিতে সোনার জল করা নেই, আরও নাকি কালো হয়ে গেছে দেখতে, যেরকম দিয়েছিল সেই রকমও নেই। এবার বলছে যে না আমি সোনার জল করেছি। এবার সবাইকে মাসি ওইখানে যারা মানে কাস্টমার বসেছিল সবাইকে দেখাচ্ছি, দেখো তো এর মধ্যে কোনো জায়গা দেখে মনে হচ্ছে এটা সোনার জল করা। এবার না কেউ কিছু বলছে না, যেহেতু এখানে সবাই এসছে কাস্টমার হিসাবে, সবসময় ওনার কাছ থেকে নেয়। এবার কেউ বলবে যে হ্যাঁ সোনার জল করা নেই? এবার সবার থেকে জিজ্ঞেস করছে এটা ঢালাই করা, কোন জায়গা থেকে দেখে মনে হচ্ছে ওইখানে সোনা দিয়ে তারপরে ওই ডান্টিটাকে লাগানো হয়েছে। এরকম করে সবাইকে বললো, কেউ উত্তর দিল না, সবাই নিজে নিজে হাতে নিয়ে নিয়ে দেখছে, কেউ কিছু বলছে না। যাই হোক মাসি বলছে আমি অত টাকা দেবই না, আমি ভেবেছি পঞ্চাশ টাকা মতন লাগবে, শুধু গুজিটা বের করে দিয়ে আর কত লাগে, চারশো টাকা কে দেয়, তার থেকে ভালোই তো সোনা, এটা যা দাম আছে এটা তো অত দামও নেই। নাকছবিটা নাকছবিটা সত্যিই বেশি দাম ছিল না, যেহেতু ওর ওপরে একটা পাথর বসানো ছিল। আর সেটাও অনেক দিন আগে, মানে মাসির মেয়েদের বিয়ের সময় কেউ হয়তো গিফট করেছে। এবার বাড়িতে কী হয়, গিফটের জিনিস ভালো থাকলে মানুষ একটা দুটো পছন্দ হলে পরে, সেই রকমই মাসির মেয়ে ওই নাকছবিটা পরছিল, তাই ওর মানে ওই পরেছিল, পরে ওই ডান্টিটা হয়েছে আসলে ভেঙে যাওয়ার, ওইটা খুলে একটা অন্য যে ডিজাইনের পরে ও ঘুরতে গেছিলো, সেটা খোলার সময়ই মানে নিচ দিয়ে বেরিয়ে গেছে, আর ওর মধ্যে পুরো লম্বা ডান্টিটা ওর মধ্যে আটকিয়ে গেছে নাকছবিতে। তাই ওই উনি মানে বের করতে চারশো টাকা নেবে, এত কিছু করেছে, কিন্তু এগুলো কিছুই করিনি, এমনি চারশো টাকা নেবে। লাস্টে মাসি বলছে আমি অত দেবো না দেবো না, লাস্টে মাসি দুশো টাকা দিয়ে নিয়েছে। নেওয়ার পর উনি তো আর দিতে মানে উনি বলছে আমি টাকাই নেবো না, দোকানের লোক আমি টাকাই নেবো, তাহলে এমনি নিয়ে যাবো। বলছে এমনি নেবো কেন, তুমি কী করেছো না করেছো সেটা তো আমি দেখে আর বুঝতে পারছি না, তুমি চারশো টাকা চেয়েছো আমি দুশো টাকাই দেবো। যাই হোক বন্ধুরা, মাসি দুশো টাকাই দিয়েছে, খারাপ দিয়েছে ভালো দিয়েছে আমি আর এটা নিয়ে কি বলবো বলেন। মানে যেই জিনিসের মানে একটা নাক ছবির একটা ডান্টির মধ্যে একটু মানে ওই এটা আটকিয়ে গেছে, মানে প্যাচটা, ওইটা নিয়ে যদি এত টাকা মানুষ চায় তাহলে কি করে দেওয়া হবে? চারশো টাকা মুখের কথা না বন্ধুরা, মানে একটা বড় একটা ব্যাপার। তাই আমি মাসিকে যখন ফোন করি, মাসি এইসব গল্পটা যখন শোনায় না, আমারও ভীষণ খারাপ লাগে। আমি এই কথাটা মাসিকে বলি যে সত্যি চারশো টাকা হয় না মাসি, এটা ঠিক কথা, কেন একটা গুজি বের করার জন্য যদি চারশো টাকা চায় তাহলে একদমই ভুল কথা। আর এটা যদি ওরা বলছে যে ওইখানে ডানটি পুরো ভেঙে গেছে, সেখানে ঢালাই করেছি, সোনার জল করেছে, তাহলে বন্ধুরা চারশো টাকা হয় হান্ড্রেড পারসেন্ট। কিন্তু এগুলো কিছুই করিনি, কিচ্ছু করিনি। তার রিজনটা আমাকে মাসি ওইটা ফটো তোলে প্লাস ভিডিও কল করে আমাকে দেখিয়েছিল।
সেরকম কিছুই দেখা যাচ্ছিলো না। সোনার জল একদম চকচকে করে জিনিসটা একদম, মানে এত গ্লেজ আসে ওর মধ্যে, সেটাও ছিল না। তারপর কি, যেখানে মানুষ ঢালাই করবে, যেখানে একটু সোনা দিয়ে করবে, ডান্টিটা লাগাবে, সেই সোনাটা একটু তো দেখা যাবে। একটা দেখবা নতুন জিনিস বানানো, প্রথমে যখন নতুন জিনিস একটা বানিয়েছে তার ওপর থেকে কোনো কিছু লাগিয়ে তুমি আবার ওই জিনিসটাকে বসাচ্ছ, একটু তো সোনা দেখা যাবেই নিশ্চয়ই, কেন ওখানে সোনা দিয়ে ডান্টিটাকে বসানো হয়েছে। এটা কিছুই দেখা যাচ্ছে না। এত ভুল, এত মিথ্যে কথা কে বলে? মানে সোনার দোকানের মানুষরা এত মিথ্যে কথা বলতে শিখে গেছে যে মানুষ যেই জিনিসটা চোখে দেখতেই পাচ্ছে না যে হ্যাঁ এটা সোনার জল করা বা এখানে ডান্টিটা লাগিয়েছে, এখানে সোনা দিয়েছে একটু, সেটা দেখাই যাচ্ছে না, কি করে মানুষ এত মিথ্যে কথা বলে? জিনিসটা যদি দেখা যায় তাও একটা বলা যায়। মাসি বলছে আর কোনোদিন ওই দোকানে আমি যাচ্ছি না। মানে এত মিথ্যে কথা আমি মানে দেখে আমি অবাক। সেখানে সব মানুষ দেখছে, কোনো কিছু উত্তর কেউ দিচ্ছে না। এক একটা মানুষ তো বলল যে মনে হচ্ছে কালার করা হয়নি, মানে ও সোনার দোকানের লোককে বলছে যে হয়তো কালার করা হয়নি, যে কালার করেছে হয়তো ভুলে গেছে করতে, এরকম করে বলছে, মানে ডাইরেক্ট বলতে পারছে না। তার রিজনটাই বোঝা যাচ্ছে যে দেখে মানুষের বোঝা যাচ্ছে যে এটা কালার হয়নি, মানে সোনার জল করিনি। যাই হোক, ওইটা নিয়ে মানে খুব খারাপ লাগলো। একটা মাসি এরকম মানে এটা বললো যে আমি দুশো টাকা দিয়ে চলে এসেছি, ও যা ভাববে ভাবুক, কিন্তু এত মিথ্যা কথা বলার দরকার ছিল না। একটা শুধু গুজি বের করার জন্য যদি মানুষ চারশো টাকা দেয় তাহলে আর কিছু বলা যাবে না। সেটা আসলে বিক্রি করে দিয়ে কিছু টাকা পেয়ে যেতাম, তার থেকে ভালো ছিল। চারশো টাকা কে দেয়? তাও মাসি দুশো টাকা দিয়ে চলে এসছে। আমি এটা বলবো বন্ধুরা, এটা কিন্তু যদি ওইসব করে থাকে তাহলে চারশো টাকা একদম ছিল, কেন সোনার জলের দাম আছে, আমিও করিয়েছি অনেক কিছু, কিন্তু একটা নাক ছবি সোনার জল করানো কতই টাকা লাগে। যাই হোক, আর ওইটা মানে সোনা বস দিয়েছে সেটাও তো দেখা গেল না, দেখা গেলে তাও একটা মানুষ দেয়। তাই মাসি দুশো টাকা দিয়েছে, ভালো দিয়েছে খারাপ দিয়েছে এটা প্লিজ আপনারা কমেন্ট করে জানাবে। কিন্তু যদি বলো ওই সোনারটা আমাকে ওইটা মানে নাকছবির মানে ফটো তুলে পাঠাতে, আমি নিশ্চয়ই পাঠিয়ে দেবো, কোনো ব্যাপার না। কেন এটা আমার এখনও আমার ফোনে আছে, দেখে বুঝতে পারবে কোন জায়গায় সোনা বসানো আছে, আমাকে ওই ডানটির মধ্যে সোনা বসিয়ে ঢালাই করা আছে সেটাও দেখাতে পারবো, আর সোনার জল করা সেটাও আমি দেখাতে পারবো। একদমই কিচ্ছু নেই, শুধু এটা মিথ্যে কথা বলা আর কিছুই না। যাই বন্ধুরা, আমার ভীষণ খারাপ লেগেছে এটা। মাসি সেখানে দেখবা না কারো দোকানে তুমি গিয়ে আর এমন মানে হয়ে যায় না এক এক সময়, সেদিনকে মুড অফ হয়ে যায়, এটা একদমই হয়। আর মাসি যখন এসছে আমি ফোন করেছি, তখন মাসি সব বলছে, আমার ভীষণ খারাপ লাগছিলো। আমি বললাম যে থাক, আর যা হয়েছে হয়েছে। মাসি বলছে আর কোনোদিন ওর দোকানে যাচ্ছি না, পুরো ঠক মানে মানুষকে ঠগায় আর কিছু না। মানে একটা দুশো টাকা একশো টাকা চাইলে তাও একটা বোঝা যেত, চারশো টাকা চাইছে তার মধ্যে কোনো কাজ করিনি আর বলছে এইটা করেছি ওইটা করেছি। যাই হোক বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.